Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদের পরে বিছানার চাদরটা অনেক ময়লা হয়ে গেছে, সেজন্য চেঞ্জ করে নিচ্ছি। আমার আবার 2-4 দিন পর পর প্রতি সপ্তাহে বিছানার চাদর চেঞ্জ না করলে ভালো লাগে না। রাতে শুইতে গেলে অনেক বিরক্ত লাগে। বিছানার চাদরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন, যদি অনেক সুন্দর ফিটফাট থাকে, তাহলে ঘুমাইতে অনেক আরাম লাগে। আর বিছানা যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে আমার ঘুমাতে একদম ভালো লাগে না, অনেক খারাপ লাগে। তো নতুন একটা বিছানার চাদর বের করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গুছিয়ে নিয়ে রুমে একটা নিউট্রিলার, এটা রুমের মধ্যে টাঙ্গিয়ে রাখলে অনেক সুন্দর একটা স্মেল আসে। এই স্মেলটা আমার অনেক ভালো লাগে, সেজন্য কেটে ভিতরেরটা বের করে টাঙিয়ে রাখবো। আর রুমের মধ্যে আসলে যদি একটা সুন্দর সেন্ট না পাওয়া যায় তাহলে তো ভালো লাগে না। আমি নতুন বিছানার চাদর যখন বিছাবো তখন রুম এয়ার ফ্রেশনেস দিয়ে স্প্রে করব, তারপর ঘুমাবো। এটা একটা ওয়ান টাইম হ্যাঙ্গার। তো হ্যাঙ্গারটা নিচে একটা কাগজ ছিল, ওটা তুলে নিলে হ্যাঙ্গারের পিছনে আঠা লাগানো থাকে, তো সেটা টাঙিয়ে নিয়ে তারপর ব্যাগটা ঝুলিয়ে দিলাম খাটের কাছে। অফ ক্যামেরায় রুমটা গুছিয়ে নিয়ে তারপর এগুলো শিং মাছ এনেছে নাহলের বাবা, নাহলের জন্য। সেই শিং মাছগুলো কেটে নিয়ে তারপর রান্না বান্না করে নিলাম। সেগুলো আর আপনাদেরকে দেখানো হয়নি। শোল মাছ দিয়ে আলুর ডাল রান্না করেছি। আর শাক এনেছিল, লাউ শাক অনেক পছন্দ, লাউ শাক রান্না করেছি। আসলে বেশি রেসিপি রান্না করা হয়নি, আজকে শুধু দুইটা আইটেমই রান্না করা হয়েছে, কারণ শিং মাছগুলো কেটে নিয়ে ফ্রিজে রাখতে হবে। আর হঠাৎ করে রান্না বান্না দৌড় শেষ করে দেখি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরমের মধ্যে এই বৃষ্টিটা যে কত ভালো লাগছে আসলে বলে বোঝাতে পারবো না। বেশি হয়নি, কম হয়েছে, তবে এটুকুই বৃষ্টি অনেক ভালো লাগছিল, সেজন্য ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। দুপুরবেলা বাসায় আসার সময় নাহলের বাবা একটা তরমুজ নিয়ে এসেছিল, তরমুজটা কেটে নিয়েছি। আর এদিকে ডিম পিঠা করছি, এটাকে ঝাল পিঠা বলে, খুব বেশি মিষ্টি না, পেঁয়াজ মরিচ হলুদ, জিরার গুঁড়া, সব ডিম সব কিছু দিয়ে এই পিঠাটা করা হয়। এটা খেতে অনেক মজা। একদিন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা আসলে আমার মা ছোটোবেলা থেকেই করে, আমরা খেয়ে এসেছি। এটা আমার মায়ের হাতের রেসিপি। এই পিঠাটা নাহলের বাবা এবং নাহল খেতে অনেক পছন্দ করে। রমজান মাস থেকে খেতে চাচ্ছে, কিন্তু সময়ের অভাবে বানানো হয়নি, তো আজকে বানিয়ে নিলাম।